আকাশ একবারে মেঘ করে এসছে। এই কত ফুল ফুটেছে, ফুলও তুলতে পারিনি, কেমন মেঘ করেছে দেখো। বৃষ্টিও পড়ছে। চাটা পড়ে যাবে, চাটা তুলে নি। এই গেল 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 গেল, চা পড়ে গেল, যা বুঝলে, চা পড়ে গেল। কাজ কাজ করে আর ভিডিও করতে পারছি না। ভিজে ভিজে কাজ করতে ভালোই লাগে, খারাপ লাগে না। তবে সবসময় ভিজতে ভালো লাগে না। এই এখন রান্না করবো একটু আলুর দম আর লুচি করে দেবো। এই যে আলু কেটে রেখেছি, আলুর দমটা রান্না করতে করতে আমি খালি বৃষ্টি দেখছি, আমার খুব ভালো লাগে। দেখ, এই দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দেখছো? আমরা ছোটোবেলায় খুব ভিজতাম, এই বৃষ্টি হলে এ হলে আমরা খুব ছোটোবেলার কথা মনে পড়ে। এখন সব বাচ্চারা এখন ওইসব সিন নেই। কত আনন্দ করতাম আমরা। এখন তো উঠোন বলে কিছু নেই। বৃষ্টি হলে আমরা উঠোনে জল জমে গেলে নৌকা ভাসাতাম, বৃষ্টিতে ভিজতাম, খুব আনন্দ লাগে। এখনও ইচ্ছা হয় রান্না করতে করতে 14 বার যাচ্ছি ভিজবো বলে, ভিজলে হবে সব ভিজে। বৃষ্টি দেখে মনে হচ্ছে রাস্তায় চলে যাই, ভিজি, হই হই করি, আনন্দ করি, বাচ্চা হয়ে যায় বাচ্চা। হয়ে এসছে আলুর দমটা। এই যে আন্ডাতে আর ইয়ে করে দিলাম না ভাত, আমি বলি একটু আলুর দম আর লুচি করে দিই, খাবে। এখন সব বাচ্চাদের আর সেই মনোভাব নেই, বাচ্চাদের নেই, মায়েদের নেই। বাচ্চাদের কি বের করবে, যা দিনকাল, কত খেলবে আনন্দ করবে, সব ফোনেই ব্যস্ত বাচ্চারা। বর্ষার সময়টা ভালো লাগে আমার, তো খাওয়া দাওয়াটা বেশি ভালো লাগে। একটু বেশ লুচি হবে, চাউমিন হবে বৃষ্টি হলে। খিচুড়িটা অত ভালো লাগে না, আমার বরটা আবার খিচুড়ি ভালোবাসে।
এই যে লুচি আলুর দম হয়ে গেছে। এই আলুর দম, এই যে লুচি, টিফিন বক্সে সাজিয়ে দিয়েছি। ব্যাস।